তুমি কি জানো বিশ্বের বিস্ময়গুলো? বাংলা কুইজের আজকের পর্বে আছে ৪টি দুর্দান্ত প্রশ্ন। দেখো তুমি কয়টা সঠিক উত্তর দিতে পারো। ৫ সেকেন্ডের মধ্যে উত্তর দাও। তাজমহল কোথায় অবস্থিত? A Delhi, B Agra, C Mumbai, D Lucknow. সঠিক উত্তর বি আগ্রা। তাজমহল ভারতের আগ্রা শহরে অবস্থিত। এটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে নির্মাণ করেন। টেলিভিশন কে আবিষ্কার করেন? A Alexander Graham Bell, B Thomas Albert Edison, C John Logie Baird, D Isaac Newton. সঠিক উত্তর C John Logie Baird. John Logie Baird ১৯২৫ সালে বিশ্বের প্রথম কার্যকরী টেলিভিশন প্রদর্শন করেন। বাংলাদেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলা কে চর্চা করেছেন? A Kazi Nazrul Islam, B Jasimuddin, C Rabindranath Tagore, D Sukanta Bhattacharya. সঠিক উত্তর সি রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা গানটি চর্চা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, যা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয় ১৯৭১ সালে। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? A Africa, B Europe, C Asia, D Australia. সঠিক উত্তর সি এশিয়া। এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ, যেখানে বাংলাদেশ, ভারত, চীন সহ বহু দেশ অবস্থিত। তুমি যদি এই কুইজের একাধিক উত্তর সঠিক দিতে পেরে থাকো, তাহলে তুমি সত্যিই জানো অনেক কিছু। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলো Quiz Express বাংলা, আর প্রতিদিন শিখতে থাকো নতুন কিছু।